আর এস ফাইম বাংলাদেশের একজন বড় মাপের ইউটিউবার, সে তার বন্ধুদের নিয়ে সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দেয় এবং আজিম নামে ক্যামেরাম্যানটি তাদের সাথে ছিল। এই সিরাজগঞ্জের বিভিন্ন জায়গায় ভিডিও করতে করতে আজিম গাড়ির পিছন দিক থেকে ভিডিও করতেছিল এবং গাড়িটা সামনের দিকে চলতেছিল। এমন তো অবস্থায় একটা লোহার পাইপের সাথে ধাক্কা খেয়ে আজিম গুরুতর আহত হয়ে যায় এবং দ্রুত হাসপাতালে নেওয়ার পরপরই ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। এখন আমার কথা হচ্ছে, যখন এই আর এস ফাইমের গাড়ির যে ড্রাইভার ছিল বা আর এস ফাইম নিজে ড্রাইভিং করতেছিল কিনা জানি না, তবে আমার কথা একটাই, সেটা হলো যখন এই গাড়িটা যখন চললো 5 ফুট বা 7 ফুট জায়গা নিয়ে যখন যাচ্ছে, তখন তো সাইডের যে আইডিয়াটা বোঝা যায় যে আমার গাড়িটা এমনি যাচ্ছে, নির্দিষ্ট একটা উঁচুর একটা তো মাপও তো থাকে যে আমার গাড়িটা এমনি যাবে। সে তো ড্রাইভার তো জানতো যে আমার বন্ধু বা আমার ভাই আমার এখানে ক্যামেরা বন্দি করতেছে, সানলুকের ওপর দিয়ে ক্যামেরা যখন ভিডিও ধারণ করতেছে, তো এইটার সাথে সে বাঁধতে পারে। এখন আমার কথা হচ্ছে যে যে এই ড্রাইভিংটা করলো তার তো এটা জানা উচিত ছিল বা তার এটা বোঝা উচিত ছিল যে আমার বন্ধু যে কোনো সময় এটার সাথে বেঁধে যেতে পারে। শুধুমাত্র একটা অসাবধানতার কারণে বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেলো, মা তার সন্তানকে হারালো। এখন বেশ কিছুদিন আগেও নাকি প্রায় 2 মাস আগে নাকি আজিমের বাবাও নাকি দুনিয়া ছেড়ে চলে যায়, আবার 2 মাস পরে আজিমের মার অবস্থাটা কি আসলে আমার বলার মতো ভাষা নাই। তা যাই হোক, ঘটনাটা বিষয়ে আমি বড় করতে যাচ্ছি না বা বড় করার ইচ্ছাও আমার নাই। তবে আমার আপনাদের কাছে একটা প্রশ্ন, যে ড্রাইভিংটা করতেছিল সে যদি একটু সাবধানতার সাথে গাড়িটা চালাতো তাহলে মনে হয় এরকম দুর্ঘটনাটা ঘটতে পারতো না। আপনার মতামতটা কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজিমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।